আসসালামু আলাইকুম, আমি doctor Kamal Hossain, interventional paediatric gastroenterologist. আমাদের কাছে দশ দিন আগে একটা বাচ্চা আসছিল রক্তবমি নিয়ে। তো ওই সময় ডায়াগনোসিস করে আমরা চিকিৎসা দেই। তো আমরা বাচ্চার বাবার কাছ থেকে তাদের চিকিৎসার অভিজ্ঞতা শুনব। আচ্ছা, আপনার আপনার কোথা থেকে আসছিলেন?
আমরা গোপালগঞ্জ থেকে আসছি, গোপালগঞ্জ সদর থেকে।
গোপালগঞ্জ।
জি, আমার বাচ্চার এই দশ বারো দিন যাবৎ রক্ত বমি হচ্ছিল, ঘন ঘন বমি হচ্ছিল আর বমির সঙ্গে রক্ত আসছিল।
কি সমস্যা ছিল বাচ্চার? আচ্ছা আচ্ছা, তারপরে?
পরে আমরা ঢাকা ইসে মেডিকেলের এক ডাক্তারকে দেখাই, উনি এক বিশেষজ্ঞ ডাক্তার।
হ্যাঁ,
উনি পরবর্তীতে আপনার এই আপনার রেফারেন্স করে পরে আমরা আপনার কাছে আসলাম।
আচ্ছা আচ্ছা, ওকে আপনারা কি খাওয়াতেন?
আপনার কাছে আমরা প্যাকেটের দুধ যেটা আছে ওই দুধটা খাওয়াইতাম।
ওকে, ওইটা খাওয়াতেন, ওই দুধটা খাওয়াতেন।
জি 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 আমাদের টুইন বেবি।
আচ্ছা, বাচ্চা টুইন না যমজ বাচ্চা? যমজ বাচ্চা, টুইন বেবি, এই জন্য কৌটার দুধ খাওয়ানো লাগতো, কৌটার দুধ খাওয়ানো লাগতো।
জি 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 জি
আচ্ছা, তারপরে এখানে আসার পরে আমরা কি কি
এখানে আসার পরে আপনারকে আমরা দেখালাম প্রথম, দেখানোর পরে আপনি একটা টেস্ট দিলেন, ব্লাডের ই দিলেন, এন্ডোস্কোপি করানোর কথা বললেন।
হ্যাঁ
পরে তো আমরা ভয়ই পাচ্ছিলাম যে এইটুকু মাত্র তিন মাসের একটা বাবু একে কীভাবে এন্ডোস্কোপি করায়।
হ্যাঁ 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 হ্যাঁ
পরে আপনি যে সাহস দিলেন, আমরা আল্লাহ ভরসা পরে করাইলাম, আপনি নিজেই উঠে যে করে দিলেন, কোনো সমস্যা হয়নি ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, এখন
বাবুর এন্ডোস্কোপি করা হয়েছে। এখন আমার বাবু তারপরের দিন আপনি যে দেখে যে ওষুধগুলো দিয়ে দিয়েছেন, দশ দিন খাওয়ানোর পর আমার বাবু এখন আল্লাহর রহমতে সুস্থ, আর একবারও কোনো ই হয়নি, রক্ত বমি হয়নি।
আর রক্তবমি হয় না। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
জি,
আপনাকে কোনো কিছু বলতে চান যে আসলে আমাদের সেবা বা এই মানে ও
আমি বিআরবি হসপিটালের, হ্যাঁ এখানে এসে অনেকেই অনেক কথা বলছে, কিন্তু বিআরবি হসপিটালের সেবা নিয়ে আমি সন্তুষ্ট। কারণ এই হসপিটালে আমি দেখছি যে ডাক্তাররা যে রোগীর যে প্রকৃত যে অসুখটা সেটা নির্ণয় করা তো আগে জরুরি, সেটাই সঠিকভাবে নির্ণয় হয় এবং ওইভাবে ওষুধ ই করার ফলে আমার বাবু ভালো হয়ে গেছে আল্লাহর রহমতে।
ধন্যবাদ।
আমিও সবাইকে বলি যে সবাই যেন ডক্টর কামাল হোসাইন এনার সঙ্গে বাবুদের যদি কোনো সমস্যা হয় এখানে এসে যেন যোগাযোগ করে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এই বাচ্চা দুটা আসলে যমজ বাচ্চা তো, যার কারণে মায়ের দুধ দিয়ে অনেক সময় কাভার হয় না, তখন তারা আসলে কৌটার দুধ শুরু করে। তো কৌটার দুধ শুরু করার পরে আমাদের ধারণা ছিল যে অ্যালার্জিক গ্যাস্ট্রাইটিস বা ইসোফেজাইটিস হইতে পারে। তো আসলে আমরা এন্ডোস্কোপি এবং অন্য রিপোর্ট করে আমরা দেখলাম যে ওর খাদ্য নালীতে আসলে কিছু ইরোশন আছে, যে অ্যালার্জিক গ্যাস্ট্রাইটিস নামে পরিচিত। সেটা ধারণা করে আমরা ওর যে কৌটার দুধ খাওয়াতো যে সেটা আমরা অ্যাভয়েড করে আমরা অন্য একটা দুধ দিয়ে দিই, যেটা মানে গরুর দুধ থেকে তৈরি করা না, এরকম একটা ফর্মুলা ফিড দেই আর কিছু ওষুধ দেই। আলহামদুলিল্লাহ সে এখন ভালো আছে। তো আমার সবার কাছে অনুরোধ থাকবে যে আপনারা ছয় মাস পর্যন্ত শুধু বাচ্চাকে শুধু বুকের দুধ খাওয়াবেন এবং যদি বাচ্চা ছয়বার প্রস্রাব করে দৈনিক, তাহলে বুঝতে হবে সে বুকের দুধ পর্যাপ্ত পায়। এবং শুধু বুকের দুধ খাওয়ালে অনেক বাচ্চা অনেক রোগ থেকে এরকম ভালো থাকে, এরকম রক্তবমি বা কালো পায়খানা বা রক্ত পায়খানার সাথে রক্ত যাওয়া, এইসব ভয়াবহ রোগ থেকে বাচ্চা সুস্থ থাকে। ধন্যবাদ সবাইকে।